হ্যালো জারিফ, কি খবর তোদের?
খবরের হিসাব রাখ, আগে আসল কাহিনী শোন।
কি কাহিনী?
কলেজে আজ হাসান স্যার এসেছিলেন।
কি? স্যারের রিটায়ার্ডের পর তো কখনো আসেননি, তাহলে হঠাৎ আজ?
জানি না, হয়তো কোনো প্রয়োজন এসেছেন। যাই হোক, আমরা সুযোগ বুঝে কথা বলেছি স্যারের সাথে। তারপর স্যারের কথায় আমি আর অনেক স্যারের বাসায় যাই।
তারপর?
স্যার আমাদের রাফিন ভাইয়ার মেডিকেল রিপোর্টগুলো দেখান। রিপোর্ট দেখে তো আমরা দুজন আকাশ থেকে পড়েছি। তুই দেখলে তুই অবাক হবি। দাঁড়া, আমি তোকে ছবি পাঠিয়ে দিচ্ছি। আর চেষ্টা করিস দ্রুত ফিরে আসার। আমরা এতদিন যেটা একটা অ্যাক্সিডেন্ট ভেবে এসেছি, এখন দেখছি এর পিছনে গভীর রহস্য।
এসব কি বলছিস তুই? কি হয়েছে?
তুই আগে রিপোর্ট দেখ, তাহলে নিজেই বুঝতে পারবি।
কথাগুলো বলেই ফোন কেটে দেয় জারিফ। অবাক হয় অধরা, কি এমন আছে এই রিপোর্টে? তখনই তার ফোনে কতগুলো ছবি আসে। অধরা এক এক করে সেগুলো খেয়াল করে বিস্ময়ের চরম পর্যায়ে চলে যায়। নিজের চোখকে নিজেরই বিশ্বাস হচ্ছে না তার।
রাফিন ভাইয়া তাহলে এই কারণেই?
কথাগুলো বলতে গিয়েও কথা আটকে যাচ্ছে তার। এতগুলো কড়া পাহারা নজরবন্দি থাকার মাঝেও কে তাকে ভুল ওষুধ খাওয়াতে পারে? কথাগুলো মনে হতেই মাথাটা ঘুরে উঠছে অধরার। অতীতে ক্লাস শেষে আশ্বিনের জন্য বসে অপেক্ষা করছে অধরা। পুরো 20 মিনিট মহাশয়ের ক্লাসের বাহিরে অপেক্ষা করে অবশেষে সে জানতে পারল যে আশ্বিন আজ কলেজে আসেননি। মুহূর্তেই মেজাজ খারাপ হয়ে যায় অধরার। উনি যে আজ কলেজে আসবেন না এই কথাটা তাকে আগে বললে কি ক্ষতি হতো? রাগে অভিমানে সে একাই হেঁটে এসে ধপ করে বসে পড়ল মাঠের এক কোণে। আজ সকাল থেকেই সূর্যের প্রকোপ বেশি। ভ্যাবসা গরমে জীবনযাত্রা এক প্রকার অতিষ্ঠ প্রায়। এই রোদের মাঝেই অধরা বসে মনে মনে আশ্বিনকে বকে যাচ্ছে।
তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জানেমান।
হঠাৎ পুরুষ কণ্ঠে কথাটা শুনে অধরা ভ্রু কুঁচকে ফিরে তাকায় পেছনে। একটি ছেলে এবং একটি মেয়ে হাত ধরে বসে প্রেম ভালোবাসার গল্প করছে। ছেলেটির কথায় মেয়েটির মুখে লাজুক হাসি ফুটে উঠল, আর অধরার চোখে মুখে ফুটে ওঠে কঠোরতা। এই কাঠফাটানো রোদে বসে তাদের এমন প্রেমালাপ সহ্য হচ্ছে না তার। তাই তাৎক্ষণিক একটা ধমক দিতেই ভয়ে দৌড়ে পালায় দুজনে। তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে সে।
শুধু শুধু বেচারার উপর রাগ দেখাচ্ছ কেন? তারা তো তোমার কোনো ক্ষতি করেনি।
কে কথাটা বলল তা দেখার জন্য মাথা তুলে তাকাতেই একজন সুঠাম দেহের সুদর্শন যুবককে দেখতে পায় অধরা।
আপনি রাফিন শাহরিয়ার না?
তার মানে চিনতে পেরেছ আমায়? গতকাল দেখা হয়েছিল আমাদের।
হুম।
ছোট করে উত্তর দেয় অধরা। এই মুহূর্তে আশ্বিনের অনুপস্থিতি তাকে অভিমানী করে তুলেছে। কত প্ল্যান ছিল আজকে তার আশ্বিনকে নিয়ে, সব নষ্ট হলো।
আশ্বিনকে মিস করছো?
অবাক হয় অধরা, বিস্মিত হয়ে ফিরে তাকিয়ে থাকে সে রাফিনের দিকে।
আপনি কিভাবে জানলেন?
উত্তর দেয় না রাফিন। একটা রহস্যের হাসি দিয়ে পাশে বসে পড়ে অধরার।
বলুন না, আপনি কিভাবে জানলেন?
অনুমান করে বলছি। তাছাড়া তোমার আর আশ্বিনের বন্ধুত্বের গল্প কলেজ জুড়ে সবার মুখে মুখে, সেই অনুযায়ী ভাবলাম।
আর কথা বলে না অধরা, থম মেরে বসে আছে সে। রাফিন আশেপাশে একবার চোখ বুলিয়ে নেয়।
অবশ্য আমার ধারণা ব্যাপারটা কেবল বন্ধুত্বে স্থায়ী নেই, মনের কোণে কোথাও হয়তো অনুভূতি একে সাড়া দিচ্ছে, তাই না?
নিশ্চুপ অধরা ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে আছে সে রাফিনের দিকে। রাফিন যা বলছে তা কি সত্যি? আশ্বিনের জন্য তার মনে বন্ধুত্ব গড়িয়ে অনুভূতি বাসা বাঁধতে শুরু করেছে? অন্য কেউ এই প্রশ্ন করলে হয়তো অধরা তাকে এক থালি কথা শুনিয়ে দিত, কিন্তু এখন সে হতবাক। এই প্রশ্নটি যেন সে তাকে নিজেই নিজেকে করছে, তবে তা এখন প্রকাশ করতে চাইছে না। তাই কথা পাল্টে ফেলার উদ্দেশ্যে বলল,
আপনার ক্লাস শেষ?
হুম, বাসায় যাব ভেবেছিলাম। দেখো, তোমার পাশে বসে গল্পে জুড়ে বসেছি।
আপনার এখানে কেমন লাগছে? মানে এই নতুন পরিবেশে বন্ধু হয়েছে আপনার?
পরিবেশ ভালোই। এতগুলো বছর যে মেডিকেলে পড়েছি, যে বন্ধুদের দেখেছি, সেই স্মৃতি কাটিয়ে এখানে মনোনিবেশ করা কঠিন হবে। তবে বন্ধু এখনও কেউ হয়নি।
আপনি চাইলে আশ্বিন ভাইয়াকে বন্ধু বানাতে পারেন। আশ্বিন ভাইয়া খুবই মিশুক ছেলে।
সম্ভব না।
কেন?
কারণ শুনেছি আশ্বিন লেখাপড়ায় অনেক ব্রিলিয়ান্ট আর মেধাবী। সহপাঠীদের সাথে আমি বন্ধুত্ব করি না, প্রতিযোগিতা করি।
চুপ করে কিছুক্ষণ বসে থাকে দুজন। অধরার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে গতকাল হাসান স্যারের বলা কথাগুলো। দায়িত্ব যখন সে নিয়েছে তাহলে পালন তো তাকে করতেই হবে। সে কথার জের ধরে সে বলে উঠল।
তাহলে আমার সাথে বন্ধুত্ব করতে পারেন। আমি এতটাও মেধাবী ছাত্রী না, তাছাড়া আপনার ক্লাসেও পড়ি না।
উত্তরে হেসে ওঠে রাফিন। মাথা নেড়ে বন্ধুত্বের হাত মিলিয়ে নেয় দুজনে। দীর্ঘ 2 ঘন্টা যাবৎ আশ্বিন বোঝার চেষ্টা করছে অধরা তার উপর রাগের কারণটা কি, কিন্তু কিছুতেই হিসাব মেলাতে পারছে না সে। লাইব্রেরিতে বসে চিপস খেতে খেতে আপন মনে বই পড়ছে অধরা। আশ্বিন তার মুখোমুখি বসে একটি বই নিয়ে বসে আছে, যদিও পড়া হচ্ছে না তার।
কি এমন করেছি আমি, বলবে তো নাকি?
ফিসফিস করে কথাটা বলেও লাভ হয়নি আশ্বিনের। অধরা এমন ভাব নিয়ে বসে আছে যেন সে কিছু শুনতেই পারেনি।
আশ্বিন, এই টপিকটা একটু বুঝিয়ে দেবে আমায়?
মহিলা কণ্ঠ শুনে আর চোখে এক নজর পাশে ফিরে তাকায় অধরা। আশ্বিনও মুচকি হেসে জবাব দিচ্ছে তাকে।
আরে ইতু, বসো। এই ক্লাসটা হয়তো তুমি পাওনি, সমস্যা নেই, আমি সাহায্য করছি।
কথাটা বলেই আশ্বিন ইতুকে পড়া বোঝাতে শুরু করে। অধরা কান খাড়া করে সবটা শুনছে। মেজাজ আবারও বিগড়ে গেল বলে। কোথা থেকে উড়ে আসা মেয়ের পড়া কিনা মহাশয়কে বুঝিয়ে দিতে হবে কেন? কলেজে কি স্যার নেই নাকি? আপন মনে কথাগুলো ভাবছে অধরা।
অনেক ধন্যবাদ তোমাকে আশ্বিন।
আরে ব্যাপার না, বন্ধুই তো বন্ধুদের সাহায্য করবে।
মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে যায় মেয়েটি। আশ্বিন বই গুছিয়ে অধরার দিকে ফিরে তাকাতেই ভড়কে যায় সে। কঠোরভাবে তাকিয়ে আছে সে তার দিকেই।
কি হয়েছে, এভাবে কি দেখছো?
দেখছি আর ভাবছি, পুরান পাগল ভাত পায় না, এখন আবার নতুন পাগলের আমদানি।
মানে কি?
ওই যে পেছনে ফিরে দেখুন।
অধরার কথা মতো পেছনে ফিরে আশ্বিন দূরে বসে থাকা মারিয়াকে দেখতে পায়। তার দিকেই তাকিয়ে আছে মারিয়া।
মারিয়া আবার কি করেছে?
কি আর করবে, আপনার পেছন তো মারিয়া ঘুরেই কুলকিনারা পাচ্ছে না, এখন আবার এই ইতু। ভালোই।
আরে এসব কি বলছো, ইতু মোটেও এমন মেয়ে না, অনেক ভালো মেয়ে সে।
থমকে যায় অধরা। কানের কাছে বেজে যাচ্ছে অনেক ভালো মেয়ে সে কথাটি। রাগ হচ্ছে তার। এখনই ইচ্ছে করছে মেয়েটির চুল ছিঁড়ে দিতে।
এতই যখন ভালো মেয়ে, তাহলে আর দেরি করছেন কেন? শুভ কাজে দেরি কিসের? আমি অনেক দিন হলো কোনো বিয়ে শাদি খাচ্ছি না।
দাঁতে দাঁত চেপে কথাটা বলেই উঠে চলে আসে অধরা। আশ্বিন হতভম্ব হয়ে চেয়ে থাকে তার যাওয়ার দিকে। হঠাৎ কি হলো এই মেয়ের? কি এমন কারণ এই অদ্ভুত আচরণের? রাগে দুঃখে একা হেঁটে আসতে গিয়েই কারোর সাথে ধাক্কা খেতে গিয়েও নিজেকে সামলে নেয় অধরা।
সাবধানে চলাফেরা করবে না? কি নিয়ে এত হাইপার হচ্ছ?
মুখ তুলে তাকাতেই রাফিনকে দেখতে পায় সে। কিছুক্ষণ আমতা আমতা করেও কিছু বলতে না পেরে বলে ওঠে,
আসলে আপনাকে আমার বন্ধুদের সাথে পরিচয় করানো ছিল। আমার মনে হয় সবাই মিলে আড্ডা দিতে পারলে আপনি সহজেই এই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবেন।
ঠিক বলেছ। তো কোথায় তোমার বন্ধুরা?
চলুন আমার সাথে।
রাফিন আর অধরা পাশাপাশি যেতে শুরু করে। এদিকে আশ্বিন বই গুছিয়ে রেখে বেরিয়ে আসতেই রাফিন আর অধরার কথা বলে একসাথে চলে যাওয়া দেখে কিছুটা খটকা লাগে তার।
অধরা কবে থেকে রাফিনের সাথে মিশতে শুরু করলো?
কথাটা চিন্তায় ফেলে দেয় তাকে। চোখের সামনে দিয়ে দুজন হেঁটে ক্যান্টিনের দিকে চলে গেল। বিষয়টা একদম ভালো লাগছে না তার, কেননা সে যতটুকু বুঝেছে রাফিন ছেলেটা কিছুটা অস্বাভাবিক। হুটহাট সে মানুষের সাথে বাজে ব্যবহার করতেও পিছুপা হয় না। অধরা মিশুক প্রকৃতির মেয়ে, যদি বন্ধুত্ব করতে গিয়ে কোনো কারণে কষ্ট পায়, কথাটা মনে হতেই চুপ করে যায় সে। তাছাড়া কেন যেন অধরার পাশে রাফিনকে তার সহ্য হচ্ছে না, তাই একবার তাদের পিছু যেতে চেয়েও থেমে যায় সে। নীরবে চলে যায় ক্লাসের উদ্দেশ্যে। বিকেলে একটি রেস্টুরেন্টে পাশাপাশি বসে একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করছে অধরা আর তার বন্ধু মহল।
তুই হঠাৎ ওই রাফিন ভাইয়ার সাথে আমাদের পরিচয় করিয়ে দিলি কেন?
এটাই তোদের বলার ছিল ঈশা।
কি?
শোন সবাই, গতকাল হাসান স্যার আমাকে রাফিন ভাইয়ার ব্যাপারে কিছু কথা বলেছেন। রাফিন ভাইয়া এই মুহূর্তে বাকি 10 জন স্বাভাবিক মানুষদের মতো না। উনি ওনার পরিবার হারানোর শোকে মানসিকভাবে ট্রমায় আছেন, যার ফলে ওনার ব্রেনে ইফেক্ট ফেলছে এসব। বছরখানেক হলো উনি একটি রোগে আক্রান্ত, মানে উনি সারাক্ষণ স্বাভাবিকভাবে থাকলেও হঠাৎ উনি অল্প সময়ের জন্য মানসিক ভারসাম্য হারিয়ে পাগলামো শুরু করেন। আর ভয়ের ব্যাপার হলো উনি স্বাভাবিক অবস্থায় ফিরে গেলেও কি কি করেছেন সব ভুলে যান।
কি?
অধরার কথায় চমকে ওঠে সবাই। গোল হয়ে সবাই বসে আছে রেস্টুরেন্টে। অধরা জুস খেতে খেতে এক নজর সবার দিকে তাকিয়ে দেখে নেয়। সবাই রাগী ভাবে তাকিয়ে আছে তার দিকে। ঈশা এতক্ষণ চুপচাপ বসে শুনছিল।
সবই তো বুঝলাম, কিন্তু রাফিন ভাইয়া আর হাসান স্যার এই কথাগুলো তোকে কেন বলল?
কারণ স্যার চাইছেন এই বছরটা কোনো রকম পার করে সামনের বছর রাফিন ভাইয়াকে নিয়ে বাইরের দেশে যাবেন ওনার চিকিৎসার জন্য।
অনেক তেড়ে ওঠে অধরার কথায়।
সামনের বছর আবার কেন? সমস্যা বেড়ে যাওয়ার আগেই তো চিকিৎসা প্রয়োজন ওনার। এই বছর কেন যাবেন না?
কারণ স্যার ব্যাপারটা গোপন রাখতে চাইছেন। রাফিন ভাইয়া ফাইনাল ইয়ারে আছেন, এখন এই মুহূর্তে যদি ব্যাপারটা জানাজানি হয়ে যায় উনি মানসিকভাবে অসুস্থ, তাহলে হয়তো ওনার মেডিকেলে পড়ার এখানেই সমাপ্তি হবে।
চুপ হয়ে যায় সবাই। ছোট থেকে স্বপ্ন দেখে মেডিকেলে পড়তে পারার সৌভাগ্য সবার হয় না। অনেক সংগ্রাম, পরিশ্রম আর ত্যাগ স্বীকার করে উনি হয়তো এত দূর এসেছেন, আর লক্ষ্যের এতটা কাছে এসে কিনা ভাগ্য এইভাবে মন নিল।
কিন্তু অধরা, জানি ব্যাপারটা কষ্টজনক, তবে একজন ডাক্তারের কাজ হলো রোগীর সেবা করা। উনি নিজেই যদি অসুস্থ হয় তাহলে কিভাবে অন্য একজন রোগীর চিকিৎসা করবেন? এই ব্যাপারটা গোপন রেখে সবাই অনেক ভুল করছে।
ঈশার কথায় চুপ হয়ে বসে থাকে অধরা। বাকিরাও সম্মতি জানিয়েছে ঈশাকে, কিন্তু অধরা যেন এই কথা শুনতে নারাজ।
তোরা বুঝতে চাইছিস না কেন? বছর শেষ হতে আর মাত্র কয়েক মাস বাকি। এরপর তো ওনারা চলেই যাচ্ছেন চিকিৎসার জন্য বাইরে। ইনশাল্লাহ তখন পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। আর বাকি 10 জন ডক্টরদের মতোই উনিও মানুষের সেবা করবেন। কিন্তু এই ভাঙা বছরটা আমরা তো সাহায্য করতেই পারি। আর বেশি কিছু তো করতে হচ্ছে না আমাদের। শুধু বন্ধু হয়ে ওনার আশেপাশে থেকে ওনার সব ঔষধের হিসাব ঠিকঠাকভাবে রাখবো, এতটুকুই।
অধরার কথার প্রতি উত্তর দেয় না কেউ। কেন জানি কারো কাছে এই ব্যাপারটা ভালো লাগছে না, কেউ এই দায়িত্ব নিতে চাইছে না। সবার হাব ভাব দেখে অধরার আর বুঝতে বাকি নেই তাদের উত্তর ঠিক কি হতে পারে।
মানে তোরা কেউ আমাকে সাহায্য করবি না?
উত্তর দেয় না কেউ। সবাই চাইছে অধরা এই ঝামেলা থেকে সরে আসুক। তাই জারিফ একটু জোর গলায় বলল,
দেখ অধরা, রাফিন ভাইয়ের যে মানসিক অবস্থা ঠিক নেই, হঠাৎ কখন কি করে বসে তার কোনো নিশ্চয়তা নেই। বাইচান্স যদি কোনো খারাপ কিছু হয়ে যায় তাহলে সব দোষ এসে পড়বে আমাদের উপর। যদি ব্যাপারটা গোপন রাখা না হতো তবে ওনাদের সাহায্য করা যেত।
জারিফ ঠিক বলেছে অধরা, এখন আর জিদ করিস না। ভালো হবে এই বিষয় থেকে তুই দূরে থাক।
অনিক আর জারিফের কথায় মাথায় হাত রেখে চুপচাপ বসে আছে অধরা। এখন কি করা উচিত তার?
কিন্তু আমি তো হাসান স্যারকে কথা দিয়ে এসেছি।
এটা হলো আমাদের আসল প্রশ্ন।
এতক্ষণ ধরে চুপচাপ সবার কথা শুনতে থাকা সাদমানের কথায় সবাই ফিরে তাকায় তার দিকে।
কি বলতে চাইছিস তুই?
এটাই যে আমাদের সম্মানিত হাসান স্যারের উদ্দেশ্যে ব্যক্তিগত এত ঝামেলা সামলানোর দায়িত্ব তোকেই কেন দিল? না মানে কলেজে তো এত অনেকেই আছে, তাদের যে দায়িত্ব দেওয়া যেত, কিন্তু তুই কেন? এমন তো নয় যে স্যার তোর ওপর বা তোর কাজের খুব ইমপ্রেস। আর যে ব্যক্তি মাসে অন্তত দুবার হলেও তোকে শাস্তি আর বহিষ্কারের ওয়ার্নিং দিয়েছে, এখন তোকেই দিয়ে দিল এত বড় কাজ।
চুপসে যায় অধরা। সাদমানের কথায় বাকিরাও সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে।
কি? এক্ষুনি উত্তর দে আমাদের।
আসলে আমি
কি সেই দিন?
সেদিন বিকেলে বাহির থেকে হোটেলে ফিরে যাওয়ার পথে স্যারের সাথে দেখা হয়েছিল আমার। স্যারের একটা মিটিং ছিল, কিন্তু মাঝপথে ওনার গাড়ি নষ্ট হয়ে গেছিল, তাই আমি আমার স্কুটি করে স্যারকে পৌঁছে দিয়েছিলাম। স্যার অনেক খুশি হয়েছিলেন, তাই আমিও ভেবেছিলাম আরও দু চারটা কথা বলে ভালো সেজে ফেলি।
কি এমন কথা বলেছিলি তুই?
বেশি কিছু না, শুধু বলেছিলাম স্যার আমি তো আপনার মেয়ের মতোই, হয়তো একটু বেশি দুষ্টুমি করে ফেলি, তবুও কখনো কোনো প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার।
আরে তোর এই কথা স্যার খুশি হয়ে তোকে এত বড় দায়িত্ব দিয়ে দিল।
ওপর নিচে মাথা নেড়ে হ্যাঁ বোঝায় অধরা। সবাই পারছে না অধরাকে শুধু দোলাই দিতে। রাগে এক একজনের মুখ লাল হয়ে গেছে।
তুই নিজেই খাল কেটে কুমির নিয়ে এসেছিস কাঁধি, এখন আমাদের বলিস কুমির? সারা।
আমরা নেই তোর সাথে।
রেগে গিয়ে চলে যায় সবাই অধরাকে একা ফেলে। হতভম্ব হয়ে বসে আছে সে একাই। এখন কি হবে? সবটা একাই সামলাতে হবে। চিন্তায় মাথা খারাপ হয়ে গেল অধরার। ফ্ল্যাটে বসে নিজের পড়া ঠিকঠাক করছে আশ্বিন। দুই তিনবার অবশ্য আর চোখে সে তাকিয়েছে ফোনের দিকে। সকাল থেকে অধরা একটা বারও কল দেয়নি, আর না দিয়েছে কোনো মেসেজ। এমন তো কখনো হয়নি। তাহলে কি বেশি রেগে আছে তার উপর? কথাগুলোর মাঝেই ফোন বেজে উঠতেই আশ্বিন দ্রুত ফোন হাতে তুলে নেয়। হয়তো অধরার ফোন, কিন্তু তার আশাকে ভুল প্রমাণ করে ঈশা ফোন দিয়েছে তাকে।
হ্যালো আশ্বিন ভাইয়া।
হ্যাঁ ঈশা, কেমন আছো?
ভালো নেই ভাইয়া, সন্ধ্যা গড়িয়ে অন্ধকার হয়ে আসছে, অধরা এখনও হোস্টেলে ফিরে আসেনি। বিকেলে সবাই একসাথে বাহিরে ছিলাম, একটু ঝগড়া হয়েছে সবার সাথে তার। এরপর আর হোস্টেলে ফিরে আসেনি, আমার ফোনও রিসিভ করছে না, আর বাকিদেরও। আপনি একটু কল দিন তাকে, আমার খুব টেনশন হচ্ছে।
আমি কল দিচ্ছি, চিন্তা করো না তুমি।
ফোন রেখে দেয় ঈশা। আশ্বিন পড়ে গেল চিন্তায়। এই মেয়েকে নিয়ে যার যত সব চিন্তা, মাথা ঠিক নেই কিছু না, যখন যা ইচ্ছা তাই করবেন উনি। পরপর 6 বার ফোন করার পরেও ফোন রিসিভ না করায় আরো চিন্তায় পড়ে যায় আশ্বিন। দ্রুত অধরার জন্য রাখা তার গার্ডকে ফোন করতেই জানতে পারে অধরা কোথায় আছে। ফোন রেখে বেরিয়ে পড়ে আশ্বিন। পার্কের বেঞ্চে বসে লেকের পানিতে ঢিল ছুঁড়ে ফেলছে অধরা। চারিদিকে অন্ধকার হয়ে আসায় পার্কে মানুষজন কমে আসছে, তবুও একা বসে থাকতে ভালো লাগছে তার।
পুরো পৃথিবী তোমাকে খুঁজে আমি হয়রান, আর তুমি এখানে।
আশ্বিন কথাটা বলে পাশে বসে পড়ে তার। অধরা শান্ত স্বাভাবিক, যেন সে জানতো কেউ তার খোঁজ নিতে না আসলেও মহাশয় ঠিকই আসবেন।
নাও তোমার জন্য হাওয়াই মিঠাই।
চুপচাপ হাতে নিয়ে নেয় অধরা। মুখ গোমড়া হয়ে আছে তার। অন্যদিন হলে এতক্ষণে অনবরত কথা শুরু হয়ে যেত তার, কিন্তু আজ সে নিশ্চুপ।
এখনো রাগ করে আছো? আমি সরি। সেদিন হঠাৎ খবর আসে বাবা অসুস্থ, কোনো প্ল্যান ছাড়াই ছুটে গিয়েছিলাম বাসায়। টেনশন আর তাড়াহুড়ায় তোমাকে জানাতে পারিনি। আমি সত্যি সরি।
অধরা ফিরে তাকায় আশ্বিনের দিকে।
এই কথা আপনি সকালে এসেও তো বলতে পারতেন, তখনও কিছু বলেননি। যাই হোক, আঙ্কেল এখন কেমন আছেন?
এখন একটু ভালো, ব্লাড প্রেশার লো হয়ে পড়ে গিয়েছিল, এখন ভালো আছে।
নীরবতা বিরাজ করে দুজনের মাঝে। অন্ধকারে ছেয়ে গিয়েছে চারিদিক। বেঞ্চে বসে লেকের পাশে বসে আছে দুজন মানবী।
কি নিয়ে ঝগড়া হয়েছে সবার সাথে?
উত্তর দেয় না অধরা। মাথা নিচু করে বসে হাতে থাকা হাওয়াই মিঠাই দেখছে সে।
বলো।
রাফিন ভাইয়াকে নিয়ে।
কিছুটা অবাক হয় আশ্বিন। রাফিনকে নিয়ে সবার সাথে অধরা কেন ঝগড়া করবে?
রাফিনকে নিয়ে কেন, কি করেছে সে?
কিছু করেনি। রাফিন ভাইয়া আমার নতুন বন্ধু। আমি চেয়েছিলাম সবাই ওনার সাথে বন্ধুত্ব করুক, কিন্তু তারা কেউ রাজি না।
রাফিন অধরার বন্ধু কথাটা শুনেই খটকা লাগে আশ্বিনের। কবে থেকে হলো তাদের বন্ধুত্ব? তার অনুপস্থিতি একদিনের মাঝেই।
হয়তো তাদের রাফিনের সাথে বন্ধুত্ব না করার কোনো কারণ আছে। কেউ যেহেতু মিশতে চাইছে না, তাই তোমারও বন্ধুত্বের প্রয়োজন নেই।
না, প্রয়োজন আছে। রাফিন ভাইয়া অনেক ভালো ছেলে, কারো না কারো তো ওনার বন্ধুত্বের প্রয়োজন।
কিছুক্ষণ চুপচাপ বসে থাকে আশ্বিন। অধরার কথাগুলো বোঝার চেষ্টা করছে সে।
ঠিক আছে, তাহলে আমি বন্ধু বানাবো তাকে, কিন্তু এখন আর এ নিয়ে কোনো কথা নেই। বেশি রাত হচ্ছে, আর দেরি করলে হোস্টেলের গেট বন্ধ করে দিব। চলো যাই।
মাথা নেড়ে আশ্বিনের পাশাপাশি হাঁটতে শুরু করে অধরা। বাকিটা পথ আর কথা বাড়ায়নি আশ্বিন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।